আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সৌদি আরব সফরে যাওয়ার কথা চোদ্দ অক্টোবরের আগে, কিন্তু তিনি সৌদি আরব সফর বাতিল করেন এবং বাংলাদেশের মধ্যে ভারতের গোয়েন্দা সংস্থার কিছু সেনাবাহিনী বাংলাদেশে আসবে, তার নেতৃত্ব দিবে ভারতের সেনাবাহিনী মেজর জেনারেল কুন্দন কুমার সিং। এটা নিয়ে আমি গতকালকে একটি ভিডিও বানিয়েছিলাম এবং সকল কিছু নিউজ কোথায় কি হয়েছে সকল কিছু আমি ভিডিওর সাথে স্ক্রিনশট দিয়েছিলাম। কিন্তু প্রশ্ন সেটা না, প্রশ্ন হচ্ছে হঠাৎ করে ভারতীয় গোয়েন্দা সংস্থার সেনা কেন বাংলাদেশে আসবে এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান কেন সৌদি আরব যায়নি, আর দেশের মধ্যে সেনাবাহিনীর মধ্যে একটি উত্তপ্ত পরিস্থিতিও বিরাজ করছে। আসলে মূল ঘটনা হচ্ছে কিছুদিন আগে শেখ হাসিনার সাথে ভারতের এনএসএ প্রধান অজিত দোভাল এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের বৈঠক হয়েছিল এবং কি কি পদক্ষেপ নেওয়া যায় এবং কি কি পদক্ষেপ নিলে ভালো হবে এবং শেখ হাসিনার কাছে কিছু ব্যাপার জানতে চেয়েছে এবং ওনারাও কিছু ব্যাপার শেখ হাসিনাকে বলেছে। এরপরে ভারত থেকে এই বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে আল্টিমেটাম দেওয়া হয় যে বাংলাদেশে যদি গৃহযুদ্ধের পরিস্থিতি হয় এবং সেনাবাহিনীর মধ্যে দুই পক্ষের মুখোমুখি সংঘর্ষ হয় তাহলে কিন্তু আমরা সেনা হস্তক্ষেপ করব বাংলাদেশের মধ্যে, তখন ব্যাপার আরো ঘোলাটে হয়ে যাবে। এই সকল বিষয় যখন বলা হয় সেনাবাহিনীর প্রধানকে, তখন সেনাবাহিনীর প্রধান একটি চাপে পড়ে যায়। এইদিকে চলতেছে কিছু জেনারেলদের বিচারিক কার্যক্রম, ওইদিকে সেনাবাহিনীর মধ্যে উত্তপ্ত পরিস্থিতি, আর অন্যদিকে ভারত থেকে একটা চাপ। তখনই তিনি ভারতের কিছু সেনা কর্মকর্তাদেরকে বাংলাদেশে আসার জন্য আমন্ত্রণ জানান এবং বিভিন্ন যে সকল পদাতিক ডিভিশন আছে, আরো কিছু গুরুত্বপূর্ণ জায়গা আছে, ওগুলা পরিদর্শনের জন্য। এখন এটা কি সাধারণ বাংলাদেশের জনগণকে আইওয়াস নাকি আদৌ বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ভারতীয় সেনা সেনাবাহিনীর কিছু গোয়েন্দা সংস্থার লোককে আমন্ত্রণ জানান, আদৌ কি ভারতের ওই সেনা সদস্য চার দল বিশিষ্ট মেজর জেনারেল কুন্দন কুমার সিং এর নেতৃত্বে তারা কি বাংলাদেশে আসবে নাকি খেলা অন্যদিকে ঘুরে যাবে? অনেক প্রশ্ন আমাদের মনে ঘুরপাক খাচ্ছে। অনেকে বলছে ভাই এটা আইওয়াস নিউজ হলো কি হবে, এই গোয়েন্দা সংস্থা ভারতের সেনাবাহিনীর যারা আছে সদস্য তারা আসবে না, আমাদের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান জাস্ট বাংলাদেশে যে সকল ব্যাপারগুলো চলতেছে এই সকল নিয়ে আলোচনা হচ্ছে এবং কিছু জেনারেলদের বিচারিক ব্যবস্থা নিয়ে অনেক প্রশ্ন তোলা হচ্ছে, সে সকল বিষয়কে ডাইভার্ট করার জন্য এই ইন্ডিয়ার সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার কিছু সেনাবাহিনী বাংলাদেশে আসবে এই ব্যাপারটা নিউজের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে। ব্যাপারগুলো খুব ইন্টারেস্টিং, এটা হলেও হতে পারে, হয়তোবা ঘটনা সত্যিকারের অর্থে বাস্তবে ঘটবে, ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থার কিছু সেনাবাহিনী বাংলাদেশে আসবে, আর হয়তোবা কিছুই হবে না, জাস্ট এটা সাধারণ জনগণের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া। কারণ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান নিজেই প্ল্যানিং করে এই সকল জেনারেলদেরকে সাজার আওতায় আনছে।
এটা তো আমরা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছি ডক্টর ইউনূসের সাথে সিন্ডিকেট করে। তাহলে কেন এখন আবার ইন্ডিয়ার সেনাবাহিনীদের সাথে আবার এত আতাত করবে, এত ধরম মরম সম্পর্ক করবে, তাদেরকে আমন্ত্রণ জানাবে, তারা আবার বাংলাদেশে আসবে, আসার পরে বিভিন্ন ডিভিশন পদাতিক ওগুলা তারা পরিদর্শন করবে, আবার সেনাবাহিনীর কিছু গুরুত্বপূর্ণ জায়গাও যাবে, আবার কিছু গুরুত্বপূর্ণ বৈঠকও বসবে। তাহলে তো এটা সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান যখন জাতিসংঘের অধিবেশনের কিছু প্রোগ্রাম ছিল অক্টোবরের অক্টোবরে, এই সামনে চোদ্দ পনেরো অক্টোবরে, তখন তো তিনি ইন্ডিয়া সফরে যাওয়ার কথা, সেখানে তো এই সকল ব্যাপারে কথা বলতে পারতেন, তাহলে সেটা কেন তিনি বাতিল করেছেন, তিনি যাবে না বলেছেন? তার মানে ডালমে কুচ কালাহে, হয়তোবা চাপে পড়ার কারণে ইন্ডিয়ার সেনাবাহিনীদেরকে বাংলাদেশে আমন্ত্রণ করছে, আর তা না হলে এটা সম্পূর্ণরূপে একটা নাটক, হুদাই নিউজ করা হয়েছে। কারণ সেনাবাহিনীর প্রধানকে ইন্ডিয়ার পক্ষ থেকে একটা আলটিমেটাম দেওয়া হয়েছে, সেই কারণে জাস্ট I wash করার জন্য। এখন দুইটা দিক হতে পারে, হয়তোবা ঘটনা একশো পার্সেন্ট সত্য হবে, আর না হলে ব্যাপারটা আইওয়াশ, জনগণের মাইন্ড অন্যদিকে ডাইভার্ট করার জন্য, বিষয়ে ফোকাস দেওয়ার জন্য এই ব্যাপারটা তুলে ধরা হয়েছে। এখন আমাদের সাধারণ জনগণকে ডিসাইড করতে হবে আমরা কোন বিষয়টা বিশ্বাস করব। সে কারণে আমাদেরকে চোদ্দ থেকে ষোলো অক্টোবর পর্যন্ত এই তিন এই সময়টা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তখনই আমরা ক্লিয়ার হয়ে যাব আদৌ কি ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা সেনাবাহিনী কুন্দন কুমার সিং এর নেতৃত্বে বাংলাদেশে আসছে, নাকি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এবং ইন্ডিয়ার এই সকল সেনা সদস্যের বৈঠকের ব্যাপারে যে নিউজটা ইংলিশ আকারে ভাইরাল হয়েছে নিউজ পোর্টালে, ওটা আসলে ভুয়া, তখন আমরা একেবারেই প্রমাণিত হয়ে যাব। তাই আমাদের আরো অপেক্ষা করতে হবে। কিন্তু এই সকল বিষয় জলগোলা হচ্ছে, ভিতরে হয়তো বা কোনো না কোনো খেলা হচ্ছে। তা না হলে ইন্ডিয়ার অনেক মিডিয়া কেন বলছে যে লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান কি মার্শাল ল জারি করবে, নাকি লেফটেন্যান্ট জেনারেল সাইদুল্লাহ না আরেকজন লেফটেন্যান্ট জেনারেল আছে সে মার্শাল ল জারি করবে? আর মার্শাল ল যদি জারি করে লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান, পাকিস্তান পন্থীরা ফয়জুর রহমানকে সাপোর্ট করবে, আর আওয়ামী লীগ পন্থীরা এবং ভারত লেফটেন্যান্ট জেনারেল সাইদুল্লাহ নাকি একজন আছে তাকে সাপোর্ট করবে। এখন আমার কথা হচ্ছে তাহলে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান কোথায় যাবে? লেফটেন্যান্ট জেনারেলরাই যদি মার্শাল ল জারি করে, তার মানে বোঝানোর চেষ্টা করা হচ্ছে এই ওয়াকারুজ্জামানকেই কুয়ের মাধ্যমে মেরে ফেলার পরেই এই দুইজন দুই পন্থা অবলম্বন করে যে কোনো কেউ মার্শাল ল জারি করবে। সমর্থন এক পক্ষকে দিবে পাকিস্তান, আরেক পক্ষকে দিবে ভারত, তখনই একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হবে। সেই কারণেই সামরিক হস্তক্ষেপ করবে ভারত, এটা ওয়াকারুজ্জামানকে জানিয়ে দেওয়া হয়েছে। এই কারণে হয়তো জলগোলা হচ্ছে। এখন ইন্ডিয়াকে নিউজ মিডিয়া এবং ইউটিউব চ্যানেলগুলো এগুলো প্রপাগান্ডা ছড়াচ্ছে, নাকি বাংলাদেশ থেকে প্ল্যানিং করে এই সকল প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে? এখন আমাদের বাংলাদেশের জনগণ লাইলাতুল লাইলাতুল গুজবের রাত প্রতিনিয়তই পালন করছে, প্রতিদিন রাতে প্রতিদিন রাতে এখন আমাদের গুজব নিয়ে ঘুমাতে হয়। কখন কি হয়, এই মুহূর্তে বলে ক্যান্টনমেন্ট দখল হয়ে যাচ্ছে, ক্যান্টনমেন্টে কু হচ্ছে, আরেক ডিভিশনের পদাতিক বাহিনী আক্রমণ করার জন্য প্ল্যানিং করছে ওয়াকারুজ্জামানের বাসভবনে ওয়াকারুজ্জামানকে মেরে ফেলবে। কেউ বলছে রাতের বেলা যমুনা ঘেরাও করে ডক্টর ইউনূসকে মেরে ফেলবে, কেউ বলছে ডক্টর ইউনূস ইতালি থেকেই বাংলাদেশে আসতে পারবে না, ওইখান থেকে পালাবে। তার মানে প্রতিনিয়তই প্রত্যেকটা বিষয় নিয়ে গুজব চলছে। তাই আমি কোনো বিষয় টাইম অর ডেট যখন উল্লেখ করে কোনো নিউজ করো, ওই টাইম পর্যন্ত অপেক্ষা করি, জাস্ট বিশ্লেষণ করি আলোচনাটা, কিন্তু আমি এক্স্যাক্টলি হবে কোনো বিষয় বলি না, কারণ আন্তাজি ঢিল মেরে কোনো লাভ নাই। তা আমাদের অপেক্ষা করতে হবে, বিশ্লেষণ করা দরকার, বিশ্লেষণ আমরা করব, কিন্তু লাইলাতুল গুজবের মতো আমরা শুধু গুজব ছড়িয়ে কোনো লাভ হবে না। এটাই হচ্ছে আমার মেইন কথা। তাই আপনারা হুদাই খুব আশাবাদী হয়ে লাভ নাই, ভারতের সেনাবাহিনী আসবে অনেক কিছু হয়ে যাবে। আবার খুব হতাশ হওয়ারও লাভ নাই যে বাংলাদেশে যদি ভারতের সেনাবাহিনী চোদ্দ থেকে ষোলো অক্টোবর ভিতর না আসে কিছুই হবে না। ভাই, এখানে মেইন খেলা চলতেছে অন্য খেলাই, কারণ আমেরিকা, পাকিস্তান, ইন্ডিয়া তাদের ত্রিমুখী খেলার মধ্যে আমরা বলির পাঠা। তাই সেনাবাহিনী লেফটেন্যান্ট জেনারেল বলেন এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান বলেন, এদের মধ্যে অনেক খেলা চলতেছে, কে কাকে ফেলে দিয়ে ক্ষমতা নিবে, কিন্তু মনের মনের ভিতরের কথা অনেকে প্রকাশ করতে পারতেছে না, খেলা গুছিয়ে আনতে পারতেছে না। কিন্তু সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তার খেলা সে ঠিকই খেলে দিচ্ছে এবং তার অপছন্দের যে সকল জেনারেল আছে তাদেরকে ঠিকই সে বন্দী করে ফেলছে এবং তাদের চাকরিচ্যুত করে ফেলছে, তাদেরকে আইনের আওতায়ও নিয়ে আসছে, সম্পূর্ণরূপে সমর্থন দিচ্ছে ডক্টর সরকারকে। তাই ওয়াকারুজ্জামান এই খেলায় এক ধাপ এগিয়ে আছে, সে কারণে এত নিউজ হচ্ছে তাকে দমানোর জন্য। আদৌ কি সে দমবে নাকি সে আরো শক্তিশালী রূপে আবির্ভূত হবে, তাই আমরা দেখার জন্য অপেক্ষায় আছি। আরো চার পাঁচ মাস সময় আছে নির্বাচনে, এই নির্বাচনের আগে কি হয়, ওয়াকারুজ্জামান কি একেবারে শুয়ে যায় নাকি যারা ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে আছে তাদেরকে ওয়াকারুজ্জামান একেবারে শুইয়ে দেয়। ধন্যবাদ সকলকে।